কিভাবে দূর করবেন চোখের তলার কালো দাগ, জেনে নিন সহজ ঘরোয়া প্রতিকার। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ কিছু গুরুত্বপূর্ণ টোটকা, যা চোখের তলার কালো দাগ সহজেই দূর করতে পারবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক চোখের তলার কালো দাগ দূর করার সহজ উপায়গুলো। নাম্বার ওয়ান, আলু। প্রতিদিন নিয়ম করে আলুর রস চোখের নিচে লাগাতে হবে। চোখের কালো দাগ দূর করতে সাহায্য করে আলুর রস। এটি প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে। নাম্বার টু, কাঁচা দুধ। নিয়মিত কাঁচা দুধে তুলো ডুবিয়ে চোখের তলায় লাগিয়ে রাখতে পারেন। এতে করে খুব সহজেই চোখের তলায় কালো দাগ দূর হয়ে যাবে এবং কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে ত্বকের রং ফর্সা করতে সাহায্য করে। নাম্বার থ্রি, জল। প্রতিদিন প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল খেলে শরীর হাইড্রেট থাকে, ত্বক সুস্থ ও উজ্জ্বল হয়। এছাড়াও ঠিক করে জল না খেলে চোখের নিচে কালো দাগ হয়। এর জন্য প্রতিদিন তিন থেকে চার লিটার জল খেতে হবে। নাম্বার ফোর, ঠিকঠাক খাবার খাওয়া। পুষ্টির অভাবেও এই সমস্যা দেখা দেয়, তাই চোখের কালি দূর করতে ঠিক করে খাবার খেতে হবে, যাতে শরীর সঠিক মাত্রায় পুষ্টি পায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার ফাইভ, পর্যাপ্ত পরিমাণে ঘুম। এছাড়া ঘুম না হলেও চোখের নিচে কালি পড়ে। চোখের তলার কালো দাগ দূর করতে দিনে আট থেকে ন ঘন্টা ঘুমোতে হবে। পর্যাপ্ত ঘুম না হলেও চোখের তলায় কালি পড়ে। তাই বন্ধুরা, চোখের তলার কালো দাগ দূর করার জন্য এই সহজ টোটকাগুলো মেনে চলুন, তাহলে দেখবেন দ্রুত দূর হবে এই সমস্যা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।